বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনার দোয়ায় ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওর বিষয় হলো রূপচর্চায় রূপচর্চায় যে আমরা হলো প্রাকৃতিক কিছু আইটেম ইউজ করি, তার মধ্যে আজকে একটা দেখাবো। এটা আমাদের তো বারো মাসে বারো ফল ফল হয় আমাদের দেশে, এক মাসে একরকম হয়। আমরা এই ফলগুলো খেতেও পারি, আবার এটা অন্য কাজে, বিশেষ করে সব ফলের মানে চোচাগুলো বা বলে শাঁসগুলো আমরা ইউজ করতে পারি রূপচর্চার ক্ষেত্রে। সেটা অর্গ্যানিক হান্ড্রেড পারসেন্ট, কোনো ব্যাড সাইড এফেক্ট নেই, অর্গ্যানিক হান্ড্রেড পারসেন্ট। এবং এই এইগুলো সবচেয়ে বড় সুবিধা হলো এর এক পার্সেন্ট মানে ব্যাড সাইড এফেক্ট নেই এবং খুব হাতের নাগালে পাওয়া যায়, সহজ জিনিস। এটা কি হলে ব্রাইটনেসটা বাড়বে, দাগ দূর হবে এবং বয়সের ছাপটা পড়বে না। অর্গ্যানিক, অনেকটা বিনা পয়সার মতো আর কি। এই যে তাল সুর দেখছেন, তাল, এটাকে বলা হয় তাল শাঁস বলে বা তালকুর বলে, একই এলাকায় একরকম ভাষা বলে। তাল তো আমরা সবাই চিনি। এর ভিতরে যে শাঁস পাওয়া যায়, মানে যেটা মেন তালকুর আর কি, হ্যাঁ, ওই জিনিসটা আমরা ব্যবহার করতে পারি ত্বকে। এর ভিতরে কিন্তু একটা রস আছে, এই পানিটা আমরা ইউজ করতে পারি। আবার যখন এই যে এই উপরে আবরণ আছে, এই আবরণটা তুলে ছোটো ছোটো কুচি কুচি করে কেটে ব্লেন্ডারও করতে পারেন, আবার একটু থেতে করতে হয়। থেতে করে ওটা মুখে মেখে দশ পনেরো মিনিট রাখলে ত্বকটা খুব ভালো থাকে, সফট হয় এবং হলো দাগ দূর হয় এবং বয়সের ছাপ পড়বে না। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অর্গ্যানিক জিনিস। আবার যখন এই তাল শাঁস কিন্তু আমাদের এক দেড় মাস পাওয়া যায়, বেশি দিন পাওয়া যায় না, এক দেড় মাস পাওয়া যায় বছরে। এটা যখন শেষের দিক হবে তখন আপনি যদি ইচ্ছা করে পাঁচ সাতটা তালকুর ছুলে ব্লেন্ডার করে যদি ফ্রিজে রেখে দেন, আপনি কিছুদিন ইউজ করতে পারবেন। এটার কোনো ব্যাড সাইড এফেক্ট নাই। এটা কিন্তু নতুন আইটেম, এই আইটেমগুলো অনেকে আমরা জানি, অনেকে জানি না। তাছাড়া এখন আমের সিজন, আমও আমরা হলো আমের চোচা দিয়ে, আমের জুস দিয়ে কিন্তু ফেস প্যাক বানানো যাবে, ফেসে ব্যবহার করা যায়, খুবই সহজ। ব্যবহার করে দশ মিনিট রাখবেন, ধুয়ে ফেলবেন। লিচু সিজন এখন, লিচু আমরা যদি ছুলে একটু থেতে করে ব্লেন্ডার করে বা হলো ব্যবহার করি, এটা ত্বকের জন্য অনেক ভালো। তো আমি তো সবসময় বলি যে আমাদের অর্গ্যানিক জিনিস খাওয়া উচিত এবং অর্গ্যানিক জিনিস ব্যবহার করা উচিত। আল্লাহ পাক মানুষকে প্রাকৃতিকভাবে তৈরি করছে, প্রাকৃতিক দিয়ে অনেক সমাধান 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 করে রাখছে। এই জন্য আমরা শুধু আমাদের মনের ইচ্ছা দরকার যে আমরা প্রাকৃতিক খাবারগুলো খাবো এবং প্রাকৃতিক খাবারগুলো ব্যবহার করব, তাহলে হবে। সবাই ভালো থাকুন। আর এটা কিন্তু নারী পুরুষ ছোট বড় সবাই ইউজ করতে পারে। হ্যাঁ, খুবই ভালো জিনিস, খুবই অর্গ্যানিক জিনিস। আপনি যদি সাত দিন বা দশ দিন ব্যবহার করেন, দেখবেন যে আপনার ব্রাইটনেসটা আরও বাড়ো হবে, ত্বকটা শুষ্ক হবে না, ত্বকটা খুবই লাবণ্য হবে। এবং দিনে রাতে যে কোনো টাইম ইউজ করা যায়, প্রাকৃতিক জিনিস তো দিনে রাতে যখন ইচ্ছা তখন আপনি ব্যবহার করতে পারেন। ব্যবহার করে আপনি রোদে যাইতে পারবেন, চুলায় রান্না করতে পারবেন, কোনো সমস্যা নেই। অর্গ্যানিক জিনিসের কোনো ব্যাড সাইড এফেক্ট হয় না। আপনি যদি দশ মিনিট জায়গায় বিশ মিনিট রাখেন বা আধা ঘন্টা আধা ঘন্টা রাখেন, আপনার এক পার্সেন্ট ক্ষতিও হবে না। তো সবাই ভালো থাকুন, ভালো চিন্তা করুন, ভালো কাজ করেন। আর সবসময় চেষ্টা করবেন যে অর্গ্যানিক জিনিসগুলো খাবার, প্রাকৃতিকভাবে যে জিনিসগুলো আছে সেগুলো খাবার এবং ব্যবহার করার জন্য। আল্লাহ হাফেজ।